আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে তাণ্ডব এবং বড় মুভি একদম ফ্রিতে এবং ফুল এইচডি কোয়ালিটিতে দেখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ সামনে আরও অনেক মুভি ও সিরিজ নিয়ে আসতেছে আমাদের এই চ্যানেলে। চলুন শুরু করি আজকের ভিডিও। আপনি প্রথমে চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে, এখানে আপনি একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবেন। ওই লিঙ্কে ক্লিক করে চ্যানেলটিতে জয়েন করবেন। করার পর আপনি ওই চ্যানেলটিতে পিন করে একটি পোস্ট দেখতে পারবেন, ওই পোস্টে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন মুভিটি একদম এইচডি কোয়ালিটিতে ফুল মুভিটি দেওয়া আছে, উপভোগ করতে পারবেন। এবং সর্বশেষ যে ভিডিওটি আপলোড করা হয়েছে ওই চ্যানেলে আপনি দেখতে পারবেন মুভিটি আপলোড করা হয়েছে এবং মুভিটি এইচডি কোয়ালিটিতে ফুল দেওয়া আছে, আপনি মুভিটিও দেখতে পারবেন। আর গাইজ, আরেকটা দারুণ ব্যাপার, যারা পয়েন্ট সিজন ফাইভের সবগুলো এপিসোড দেখতে চান আমাদের ওই চ্যানেলে দেওয়া আছে, মানে পয়েন্ট সিজন ফাইভের ওয়ান থেকে এইট পর্যন্ত সবগুলো এপিসোড আমাদের ওই চ্যানেলে দেওয়া আছে এবং আগামী মাসের তিন তারিখে যে এপিসোডগুলো আসবে সবার আগে কিন্তু আমাদের ওই চ্যানেলে পেয়ে যাবেন। জন্য আপনারা সবাই ওই চ্যানেলে জয়েন হবেন এবং পোস্টে বেশি বেশি মুভি ও সিরিজ আপলোড করি ওই টেলিগ্রাম চ্যানেলে। আপনি চাইলে আপনাদের পছন্দের যে কোনো মুভির নাম সাজেস্ট করলেই আমরা আপলোড করার চেষ্টা করব। তাহলে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানান কেমন লাগলো এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।